যতগুলো পাহাড় আছে তার মধ্যে দাওদারা গারো পাহাড়টি অন্যতম। প্রাকৃতিক মায়ায় ভরপুর অপরূপ তার। আসসালামু আলাইকুম, People blogs-এ আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো দাওদারা গারো পাহাড় পর্যটন কেন্দ্র। এই দাওদারা গারো পাহাড় পর্যটন কেন্দ্রের ভিতরে আছে এখনও কি এর কাজ শুরু হয়েছে কিনা, কীরকম সমস্ত ডিটেলস আমরা আপনাদেরকে জানাবো। মূলত দাওদারা গারোয় পর্যটনের নানা অনুষঙ্গ সব ব্যবহারের উপযোগী করে গড়ে উঠলে পর্যটনের নতুন দুয়ার খুলে দিতে পারে। শেরপুর জেলায় যে দুটি পর্যটন কেন্দ্র রয়েছে সেগুলোর চেয়ে এই পাহাড়টি আলাদা। উঁচু নিচু লাল এই পাহাড়ের নয়নাভিরাম মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য হাতছানি দেয় ভ্রমণ পিপাসুদের। তাই স্থগিত হওয়া এই পর্যটক কেন্দ্রের উন্নয়ন কাজ দ্রুত শুরু করার জোর দাবি জানিয়েছে এলাকাবাসী। সরকারি নির্দেশনায় জেলার পর্যটন খাতকে সমৃদ্ধ ও রাজস্ব বাড়াতে নতুন বিনোদন কেন্দ্র স্থাপনের পরিকল্পনা গ্রহণ করে শেরপুর জেলা প্রশাসন। এরই প্রেক্ষিতে তৎকালীন নালিতাবাড়ী উপজেলা নির্বাহী কর্মকর্তা ক্রিস্টোফার হিমেল রিছিল উপজেলার নয়নাবিল ইউনিয়নের দাওদারা কাটাবাড়ি পাহাড়ি এলাকায় ৩০.৭৭ একর বনভূমি নিয়ে নতুন একটি পর্যটন কেন্দ্র স্থাপনের পরিকল্পনা গ্রহণ করেন। সে অনুযায়ী স্থাপন করে গত বছর ৫ এপ্রিল তৎকালীন জেলা প্রশাসন সাহেলা আক্তার এই স্থানে নির্মিত কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। একই সঙ্গে এই পর্যটন কেন্দ্রে যাওয়ার রাস্তায় মাটি কাটার কাজ একটি গেট নির্মাণ করা হয়। পরবর্তীতে এই কর্মকর্তা বদলি হয়ে যান। এরপর থমকে যায় এই পর্যটন কেন্দ্রের উন্নয়ন কাজ। স্থানীয় বাসিন্দা ফারেজ আলী বলেন, এলাকার কর্মস্থানের কোনো সুযোগ নেই। দাওদারা গারো পাহাড় পর্যটন কেন্দ্রটি উন্নয়ন সম্পূর্ণ হলে এখানকার মানুষের কর্মস্থান সৃষ্টি হবে। অপর বাসিন্দা রাশিদা বেগম বলেন, আমরা জীবনের ঝুঁকি নিয়ে বন থেকে লাকড়ি কুড়িয়ে বিক্রি করে কষ্ট করে সংসার চালাই। দাওদারা গারো পাহাড় যদি পর্যটন কেন্দ্র স্থাপন করা হয় তাহলে আমরা অন্তত পানি বিক্রি করে হলেও সংসার চালাতে পারবো। একই অভিমত স্থানীয় বাসিন্দা হুসেন আলী, নূর মোহাম্মদ বিশ কোচ ও নুরুল হক সহ অনেকেই। তারা সরকারি রাজস্ব বৃদ্ধি, চিত্র বিনোদন ও কর্মস্থানের সৃষ্টির লক্ষ্যে দাওদারা গারো পাহাড় পর্যটন কেন্দ্রটি স্থগিত করা উন্নয়ন কাজ দ্রুত শুরু করার দাবি জানান। এই ব্যাপারে নালিতাবাড়ী উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও ইলিশা রিছিল বলেন, নতুন পর্যটন কেন্দ্র স্থাপনের কাজ শুরু করা হয়েছে। এরই মধ্যে কিছু উন্নয়নমূলক কাজ করা হয়েছে। পরিবেশের সঙ্গে মিল রেখে বাকি কাজ করার জন্য জেলা প্রশাসনের কাছে প্রস্তাবনা পাঠানো হয়েছে। বরাদ্দ পেলেই কাজ শুরু করা হবে। মানে এটা মূল ঘটনাটা কইলাম কি লিগা, এটা তো নতুন
ভিডিও দেখে কয় একটু। মানে ভিডিও।
এই দাওদারা গারো পাহাড় পর্যটন কেন্দ্রটি আসলে একটি মনোমুগ্ধকর একটি জায়গা। আমরা যেতে চেয়েছিলাম গজনি, গজনি যাওয়ার পথে যখন দেখলাম দাওদারা গারো পাহাড়, তখন আমরা আর লোভ সামলাতে পারলাম না। এই অপরূপ মায়ার সৌন্দর্যটা যেন আমাদেরকে হাতছানি দিয়ে ডাকছিল, আমাদেরকে ডাকছিল, আমরা পাচ্ছিলাম না। তাই এই গারো পাহাড়টি না দেখার সুযোগটি আর মিস করলাম না। আমরা চলে গেলাম সেই দাওদারা গারো পাহাড়। চারদিকে সবুজ শ্যামল সৌন্দর্যেই ভরপুর। যেহেতু এই গারো পাহাড়টি নতুন করে কাজ করা হচ্ছে, তাই রাস্তাঘাটের ভিতরে বেশি একটা ভালো না, যাতায়াতে খুবই একটা কষ্ট হচ্ছিল। তারপরও যে সৌন্দর্যটা সেটা আমরা মিস করতে চাই নাই। যতই কষ্ট হোক তারপরও আমরা সেখানে যাওয়ার খুবই চেষ্টা করছি। আমরা তারপরও ভিতরে গিয়েছি, প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করেছি। আসলে আমাদের কাছে এত পরিমাণ ভালো লাগছে, আমার মনে হয় না আপনারা কেউ এই দাওদারা গারো পাহাড়ে আসলে আপনারা খুব একটা ভুল করবেন। কারণ বাংলাদেশের মধ্যে যতগুলো পাহাড় আছে তার মধ্যে দাওদারা গারো পাহাড়টি অন্যতম। প্রাকৃতিক মায়ায় ভরপুর, অপরূপ তার সৃষ্টি। আসলে রাস্তাটা যতই খারাপ হোক, এই প্রাকৃতিক সৌন্দর্যের কাছে এই রাস্তাটি আমাদের কাছে কিছুই না। এই রাস্তাটা যদি আরও খারাপ হতো, তারপর আমরা এই যে প্রাকৃতিক মায়াটা, এটা আমরা কখনোই মিস করতাম না। আমাদের সামনে কাজ করা হচ্ছিল একটা গেট। আসলে পার্ক বলতে এটা একটা পাহাড়, এই পাহাড়টা নতুন করতেছে, এই জন্যেই যাতায়াতের একটু সমস্যা। আশা করি এই সমস্যাটা আর থাকবে না কিছুদিনের ভিতর। এই পাহাড়টির কাজ শুরু হয়ে গেছে। আর এই পাহাড়টা যদি পুরোপূর্ণভাবে সব কিছু হয়ে যায়, তাহলে ময়মনসিংহের মধ্যে এই দাওদারা গারো পাহাড় পর্যটন কেন্দ্রটাই হবে সবচাইতে বেস্ট,
সুন্দর এবং মনোমুগ্ধকর।